হ্যাঁ, 2014-তে আমাদের লাস্ট দেখা।
14-তে, হ্যাঁ, 2014-তে লাস্ট দেখা।
Good morning everyone, hello and welcome back to the channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে, কিচেন থেকে। দেখো তো রান্না বসিয়েছি, আসলে এখন বেজে গেছে 11:30। বাড়িতে গেস্ট আসবে। গেস্ট মানে হচ্ছে যে আমার ছোটোবেলাকার বন্ধু, তো সে আসছে, হাজব্যান্ড আর তার একটা ছোটো মেয়ে আছে 8 মাসের। তো ওরা সবাই আসবে, দুপুরে লাঞ্চ করবে। তো চলো রান্নাটা করে নিই। রান্নাটা করতে করতে তোমাদের সাথে শেয়ার করা হবে এবং তোমাদের সাথে গল্প করা হবে। আর আজকের দিনটা, সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু রীতা। আমি যখন ক্লাস 11-এ সিমলাপালে যাই তখন আমার ওর সাথে ফ্রেন্ডশিপ হয়। তারপরে 2 বছর একসাথে ওখানে পড়াশোনা করেছি। দিয়ে মাঝখানে অনেকদিন দেখা হয়নি। পরে 2014-তে না, হ্যাঁ 2014-তে আমাদের লাস্ট দেখা হয়েছিল।
14-তে, হ্যাঁ, 2014-তে লাস্ট দেখা।
তখন আমি দুর্গাপুরে ওর সাথে দেখা হয়েছিল আমার, হ্যাঁ আইকিউ সিটিতে।
আইকিউ সিটিতে
তো তারপরে 10 বছর পরে আবার ওর সাথে দেখা হচ্ছে। তো খুবই 2024,
2024। আমরা খুবই এক্সাইটেড
তো খুবই ভালো লাগলো ওর সাথে দেখা করে।
মিট করে।
হ্যাঁ, মানে ও যে এত কম সময়ের মধ্যে ব্যাঙ্গালোর এসে পরে আমার সাথে মিট করলো, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, খুব কম সময়ের জন্য হলেও খুবই ভালো লেগেছে ও এসেছে, দেখা করেছে।
আজকে দিনটা খুব ভালোভাবে কাটলো। এখানে এসে নিয়ে আমি খুবই আনন্দিত হয়েছি। যাই হোক, এবার আরে খাওয়া দাওয়া যথেষ্ট ভালো হয়েছে।
খাওয়া দাওয়া ভালো হয়েছে?
ও সব নিজের হাতে রান্না করে খাইয়েছে। আজকে ওর কাজের মেয়ে আসেনি, সমস্ত কিছু রান্না করেছে। মাংসটা হচ্ছে দাদার ক্রেডিট, দাদা মাংস রান্না করেছে। খুব খাওয়া দাওয়া ভালো হয়েছে। এই অল্প টাইমের মধ্যে খুব এনজয়মেন্ট করলাম, খুবই ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা নিচে যাই। নিচে গিয়ে আমরা অনেক ছবি টবি তুলবো, এনজয় করবো।
হ্যাঁ।
তো এখন বেজে গেছে প্রায় 5:30 মতো। আমরা চারজনই একবারে বেরিয়ে গেলাম রেডি হয়ে, কারণ আমারও সন্ধেবেলায় একটা birthday party invitation আছে, তো সেখানেই আমরা এসেছি। Here friend kier birthday আজকে, তো এখানে এরা সবাই ফুচকা খাওয়া হচ্ছে। তো এই যে ক্রাউন পরে আছে মাথায়, এটা হলো কিয়া, এর আজকে জন্মদিন, আর সাথেই হিয়া আছে। এ দুজনেই এসেছে ফুচকা খাওয়ার জন্য।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখানে কেক কাটিং হয়ে গেছে, কেক ডিস্ট্রিবিউশন হচ্ছে, তার সাথে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমরা এবারে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে, কারণ আমাদের বাড়িটা এখান থেকে অনেকটা দূর, প্রায় 1.5-2 ঘন্টা সময় লেগে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই, ভালো থেকো।